হ্যাঁ, কালকে চলে যাবো, আইসে এক সপ্তাহ হয়ে গেছে, যাবো কালকে।
যাক ভালো। কি খাওয়া দাওয়া করছেন?
খাওয়া দাওয়া করছি সবজি দিয়ে।
এই জন্য কি অবস্থা?
হুম, সবজির মতনই হয়ে গেছে গো।
সবজি খায় খায় সবজির মতো হয়েছেন, কুমড়োর মতো হয়ে গেছেন না?
হ্যাঁ,
আচ্ছা, তো এখন কি চাচ্ছেন আপনি?
তাই একটা ভালো লোক সুখে দুঃখে পাশে থাকবে, না পিছনে থাকলে হবে না, সামনে থাকতে হবে।
পিছনে থাকলে হবে না? কেন?
সামনের চাহিদাটা বেশি, পিছনের চাহিদাটা কম।
কে বলছে?
আমি বলছি
সরাসরি আসবে কেউ যদি মোবাইলে যোগাযোগ রাখে তাহলে তো সে পিছনে থাকলো, সে কি সামনে আসলো?
না না না, মোবাইলে যোগাযোগ ভালো না, মোবাইলে যোগাযোগ সেভাবে করি না, সাক্ষাতে যোগাযোগ করবো। ফোনের মাধ্যমে কথা বলে সাক্ষাতে আসবে, যার চাহিদা আছে সে সাক্ষাতেই দেখা করবে।
চাহিদা কি সাক্ষাৎ এসে পূরণ করতে পারবেন আপনি?
জি হ্যাঁ, আমি বলছি এমনি তার অপেক্ষায় থাকবো, সে যদি আসে তাইলে।
কে বলতে পারবেন? কেমনে পারবেন?
আসার মতো লোক হইলে অবশ্যই আসবে, আর আসার মতো লোক না হইলে তার আসবে না।
আপনার চাহিদা কি অনেক বেশি?
হুম,
খেজুরের এবার কি শীতে পিঠাটা খাইছেন?
এখনো খাওয়া হয়নি।
রস পরে পরে না?
না না,
খেজুর গাছের রস খান না?
খাই তো,
তাই? হ্যাঁ,
এই জন্য রস চোখে দেখি নাই পর্যন্ত।
যাক, তো যদি কেউ খায় খাবেন একবারে?
হ্যাঁ খাবো, হ্যাঁ একবারে না, আস্তে আস্তে খামু, কেমনে হবে?
একবারে খাওয়া ফেলবেন নাকি আস্তে আস্তে জমায় জমায় আস্তে আস্তে করে খাবেন?
হ্যাঁ,
যাক ভালো। তো এখন প্রতিবেদনে চাচ্ছেন কি আপনি?
প্রতিবেদনে চাই একটা ভালো লোক,
ভালো লোকটার মানে কেমন ভালো? হাত পা ভালো থাকতে হবে এমন?
মনটা ভালো থাকলেই হবে, হাত পাও তো ভালো থাকতেই হবে, মনটা ভালো থাকলে বেশি ভালো।
মন কেমনে ভালো থাকবে বুঝবেন কেমনে?
মন ভালো যদি পাশে থাকে তাহলে বিয়ের সাথে বসবো, এরকম ভালো।
হুম, মন ভালো থাকতে হবে, সবই ভালো থাকতে হবে। আপনার বাসায় কে কে আছে?
বাসায় মা আছে, ছোট একটা বোন আছে।
একটু এদিকে তাকায় কথা বলেন। ছোট একটা বোন আছে, বড় ইয়ে ভাই নাই?
হুম, না
একটা ভাইও নাই আপনার?
না,
আপনার মা আছে, বাবা কই গেছে?
বাবা আর একটা বিয়ে করে চলে গেছে।
আপনাদের মধ্যে একজন কয়টা করে বিয়ে করে?
একটাই করে,
আপনি কয়টা করবেন?
আমি একটাই করব।
একটা করলে আপনার পোষাবে
আমার আব্বু দুইটা করছে বলে কি আমিও দুইটা করবো? এটা কেমনে?
না? আপনি আপনার এটা করলে কি পোষাবে?
হ্যাঁ, একটা করলেই পোষাবে।
আমার তো মনে হয় না আপনার একটা করলে পোষাবে।
না, একটা করলেই পোষাবে, এমনি পোষাইলেই পোষাবে।
কেমনে পোষাবে? আমার তো দেখে মনে হচ্ছে না। তাই যদি যোগাযোগ করে কেমনে করবে?
এটা যে যোগাযোগ করবে তার সাথে বলবো।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, আগে আপনার ঠিকানা জানি। আপনার বাসা কই জানো?
বাসা শেরপুরে।
শেরপুরে না?
হুম,
আচ্ছা ভালো কথা। তো যোগাযোগ করলে তার সাথে বলবেন, আমাদের কি একটু দর্শকদের একটু বলা যায় না?
হ্যাঁ, দর্শকদের বলা যাবে, দর্শকরা যখন ফোন দেবে তখন বলবো।
হম, সরাসরি এসেও যোগাযোগ করতে হবে, বাসায় আসা যাবে না?
হ্যাঁ,
আচ্ছা যাক, বাসায় কেউ থাকে না?
বাসায় আছে, মা আছে, বোন আছে।
আচ্ছা, যদি যোগাযোগ করে কেমনে করবে?
যোগাযোগ করার কি জায়গার অভাব? কত জায়গা আছে,
কই কই যাবেন?
পার্কে আছে, বাস স্ট্যান্ড আছে,
আর কোথাও আছে নাকি?
চা হোস্টেল আছে, অভাব নাই যোগাযোগ করার।
খাওয়ার হোটেলে যাবেন না?
যখন যাবো তখন বলবো না।
তাই যাক, তো আমরা যদি কেউ যোগাযোগ করে আপনার সাথে যাইতে চায়, সে নাম্বারটা কই?
হ্যাঁ, নাম্বার তো আমি বলতে পারবো না।
এই আমার কাছে দিচ্ছেন এই নাম্বারটাই?
হ্যাঁ হ্যাঁ, এটাই নাম্বার।
কি যেন নাম?
নাম আশা।
আশা আপনার নাম্বারটা হলো zero one six five zero one four eight two zero six, শূন্য এক ছয় পাঁচ শূন্য এক চার আট দুই শূন্য ছয়, zero one six five zero চোদ্দ বিরাশি শূন্য ছয়, zero one six five zero চোদ্দ বিরাশি শূন্য ছয়, এটার নাম্বার। তো বিদায় নেও, বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কি বলার আছে?
দর্শকদের বলার আছে এটাই, মিথ্যা কোনো আশা নিব না, মিথ্যা কোনো কথা বলবো না, ভালো একটা লোক চাই, সুখে দুঃখে পাশে।